গেলে খুঁজব এ দরহাম রোজি রসি দস দস্ত মাহবুব দস্তম বগফতা মন গেলে নাচি যে বুদম ولكن مدت باغل نشستم جمال هم نشی در من نسکر وگرنه ما همه کامو که هستم. এক দস মেরা ধরে বসিয়া হেরিন মাটির ডিলা, হাতে দিয়া সখিয়া দেখিলাম রয়েছে সুবাস ভরা। কহিল তাহারে কস্তরি তুমি, ওগো তুমি কি আতর দা, তোমার গায়েতে সুবাস ভরা, ওগো তুমি কি গুলিস্তা। মাটি ডাক দিয়ে বলি, কহিল সব কিছু আমি নহি, আমি অতি নিচু মাটি, ফুলের সাথে থাকিয়া তাহার সুবাসে হইলাম খাটি। لقد زان الولد ومن عليها إمام المسلمين أبو حنيفة أبو حنيفة بدء إمامي باصفا سراج أمتني مصطفى.